ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফস্বল শহরে থাকে, আমারে বলেন, দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে? দুই তিন রুমের বাসা আসেন, তার যদি দুইটা বাচ্চা থাকে, সে যেহেতু শিক্ষক মানুষ, তার বাচ্চাটারে তো সে ন্যূনতম একটু ভালো জায়গায় পড়াইতে চায়। সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না। কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি, বাংলাদেশের যে দোকানদার ভাইয়েরা আছে মুদির দোকান, তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না। কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায়, বেতন পাওয়ার পর অর্ধেক টাকা দিয়ে রাখি, আবার তার বাকির খাতা শুরু হয়ে যায়। যারা অঙ্ক পড়ায়, ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায়, তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে। এর বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না, ইংলিশ পড়ায় না, সায়েন্স পড়ায় না, তারা কি মাটি খেয়ে বাঁচবে আমারে বলেন? এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন, এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না। কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো শ্বশুর বাড়িতেও বাজার করতে পারে না, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না, বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকবে ভালো খাওয়াইতে পারে না, সারাদিন মনটা যার ছোট কইরা থাকে। দোকানদার টাকা পায়, আত্মীয় স্বজনের মায়ের চিকিৎসার টাকা দিতে পারে না, সে স্কুলে গিয়ে কোন ছাতাটা পড়াবে আমার বলেন? বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে, আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ, এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লাগবে কোন কারণে আমার বলেন? যার এত দামি গাড়ি ছাড়া চলবে না, তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই। আপনি ব্যবসা করেন, যেরকম অনেকে টাকা পাচার করতো সেইটাই করেন। মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন তিরিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিছে। সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না, তাদের যেই ফ্ল্যাট, অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই। সচিবরা অসুস্থ হয়ে যায় কেন? কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাইড়ে সে কোথায় যাবে চিন্তাই করতে পারে না। সবার নামে, সচিবদের, অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানিয়ে রাখা হয়েছে। সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি, তারপরে অবসরে যাওয়ার পর ডিওএইচএস এ তাদের নামে বাড়ি আছে, তাদের নামে ফ্ল্যাট আছে। একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তিরক্ষী জাতিসংঘে, তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন। আর্মিদের ডিওএইচএস এ ফ্ল্যাট দেওয়ার সময় রাজকোষে টাকা নাই, কেউ জিজ্ঞেস করে না। সচিবদের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না। মন্ত্রী।
মন্ত্রীদেরকে শুধু এইটাই না, ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে, এমপিরা আনতে পারবে, এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না। বাংলাদেশের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা শিক্ষকের টাকায় পূর্বাচলে যে উড়াল সেতু করা হয়, যেখানে সিএনজি উঠতে পারে না, তখন রাজকোষ ফাঁকা হয় না। আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি দাঁড়াবে, তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া বাড়ানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ কইরা সচিবালয়ে মিটিং করা লাগে। তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার, এইটার জন্য পারলে সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ কইরা সফর দিয়ে আসা লাগে। সরকার আপনার বিনীত অনুরোধ জানাই, আবার সকল রাজনৈতিক দলগুলো করতেছে আর একটা রাজনীতি। সরকার যদি জাতীয়করণের উদ্যোগ নেয়, বলে না এটা আপনারা করেন না, এটা আমরা এসে করবো, তাইলে আমাদের নাম হবে। এর আগে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, মানে শিক্ষকদের নিয়ে রাজনীতি ঠিক মতো আছে, শিক্ষকদের তকদিরে আর কোনো পরিবর্তন নাই। ভাইরা আমার, যদি শিক্ষকদেরকে বেতন দিতে বেশি কষ্টই হয়, তাহলে সরকারের একটা ভালো পরামর্শ দিয়ে শেষ করি। লক্ষ লক্ষ শিক্ষক তো এদেশে যেই পরিমাণ ক্ষতি শিক্ষার নামে হাসিনা করছে, এইটা পড়ালেখা না করে পোলাপান ওই কদিন লিস্টে রাখলেও দেশের উন্নয়ন হইত। আবার দেখেন শিক্ষকদেরকে আর একটা ভয়াবহ কথা বলি, ইউনো অফিস, জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে, আইসিটি ট্রেনিং, এই সেই সাত দিন ট্রেনিং এ গেলে দশটা হাজার টাকা পাবে। কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষা অফিসাররে প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা করে আবার ঘুষ দেওয়া লাগে। আপনারা কেউ সামনে স্বীকার করবেন না, কিন্তু কথা সত্য কিনা বলেন। সরকার বাহাদুর, আল্লাহর ওয়াস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন। এই দাড়ি পাকা শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কালকে মার খেলো এখানে আছে, এদের নব্বই ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার কইরে এই প্রোগ্রামে আসে। প্রতিবার টাকা ধার কইরে আসার সময় বলে এবার দাবি আদায় হবে, আর সমস্যা নাই। কোনদিন দাবি আদায় হয় না, এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না। যদি দেশ বাঁচাইতে চান, শিক্ষা বাঁচাইতে হবে। শিক্ষক না বাঁচলে শিক্ষা বাঁচবে না। শিক্ষকদেরকে ন্যূনতম এখন তাদেরকে বাসা ভাড়া দেয় এক হাজার পাঁচশো, বাড়াইছে পনেরোশো। তাই শিক্ষা উপদেষ্টা আপনারে বলি, পনেরোশো টাকা না, পনেরো হাজার টাকায় ইনকিলাব মঞ্চে আপনার একটা বাসা ভাড়া করে দিবে, আপনি থাকবেন? যদি পনেরো হাজার টাকা বাসা ভাড়ায় আপনি এখন এবং মরা পর্যন্ত থাকতে পারেন, তাইলে আমাদের শিক্ষকদের কোনো সমস্যা নাই।